তো hello guys, welcome to welcome back to my channel another game play video. আজকে আমরা খেলবো আবারও একটা এপিক গেম। হ্যাঁ গাইস, আজকে খুব মজা হতে চলেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো চলো বেশি বক বক না করে গেম প্লেটা শুরু করা যাক। চলো, এখানে লোডিং নিচ্ছে। আর এই গেমটা তোমরা খেলতে পারো খুব সহজেই, মোবাইলে দেওয়া আছে। এখানে আমি অনেক ম্যাচ খেলে থুয়েছি আর অফলাইনে খেলেছিলাম। তোমরা যারা যারা এই গেমটা খেলতে চাও তারা তারা আমার comment box and description box change check করো। আরে ভাই চেঞ্জ করছি কেন, ডিসক্রিপশন বক্স চেক করো, ওখানে আমি এই গেমের নামটা দিয়ে দিয়েছি, তোমরা প্লে স্টোরে সার্চ করে ইজিলি পেয়ে যাবা। আর দেখতে পাচ্ছ আমি এখানে মেলা ক্যারেক্টার দিয়ে দিয়েছি। এখান থেকে আমরা নিব বাঘের ক্যারেক্টার, কিনতে হবে আমাদেরকে, এখনই আমরা নিতে পারবো না। তো আগে আমরা যে ক্যারেক্টারটা কিনা আছে আমাদের অফলাইনে সেই ক্যারেক্টারটা নিয়ে নিই। তো তোমরা ফটাফট লাইক করে দাও, আগের ভিডিওতে দশটা লাইক হয়ে গেছে দেখে আমি এই ভিডিওটা এনেছি ভাই। ফটাফট দশটা লাইক করে দাও এই ভিডিওতেও, তাহলে কালকেও আমরা ভিডিও আনবো, নতুন ভিডিও। তো চলো এর সাথে এখন ফাইট করবো আমি। আরে তুই তো বাচ্চা, তুই আমার সাথে ফাইট করবি, এদিকে আয়। আরে কি হলো? ও বন্ধু, আবারও চলে এসেছি আমরা এখানে এর সাথে ফাইট করতে। আগের বার গেম ক্র্যাশ করে গেছিল। এই নে, প্রথমে একটা তোকে ঘুষি মারবো, এবার তো তোকে উদুম পিটান পিটাবো। ও ভাই লাথি দেয় না মারলো। বুঝতেছিস তোর বয়স হয়নি এখন আমাকে মারার আরবি। এ নে, এই খা। আবে ইয়ার, এ আমাকে এখনো মারতেছে। এখানে গেছে অনেকগুলো সুপার পাওয়ার আছে, দুইটা আমরা এখন ইউজ করলাম একটা। উফ কি মারটাই না দিল ওকে। তো চলো সেকেন্ড রাউন্ড শুরু হয়ে গেছে, এখন এর কাম তামাম করে দিব আমরা। চলো ফটাফট একে আগে ঘুষি মারবো। আরে লাথি মার না রে। ও ভাই, ই আমাকে তুলে তুলে আছাড় মারলো। এর তেরি তো এই শিখিতেছি নে, প্রথমে তোর পায়ের হাড্ডি ভাঙবো। আরে এ তো আমাকে মারতেছে এবার। এবার তো আবারও একটা আছাড় মেরে দিল আমাকে। কোনো ব্যাপার না, আমরা এখন ঘুষি মারবো ওকে। ভাই আমাদের হেলথটা কমে আসতেছে, এখন আমাদের সুপার পাওয়ার ইউজ করতে হবে। চলো। আরে ভাই এই তো আমার হেলথ কমে নিবে ভাই। আরে পালা, এই তো সুপার পাওয়ার ইউজ করে দিয়েছি। হুম, এক ঘুষিতেই খতম। হা হা হা, আমার চেয়ে শক্তিশালী আর কেউ হতে পারে না। তোমরা যার যার আমার সাথে মারপিট করবে চলে এসো। আমরা এক স্টার পেয়েছি, তিনটে স্টার পেতে হতো, কোনো ব্যাপার না। ও ভাই এর মুখ চোখ দেখে তো অনেক অনেক মানে কি বলবো ভয়ঙ্কর লাগতেছে। ওর মাথায় কি যেন শিং বা স্কেলেটনের মতো দেখতে পুরো মুখটা। তো চলো এই স্কেলেটনকে এখন আমরা মারবো।
ই ভাই, এ ভাই এসব তো চিটিং এর হাতে সব কি ভাই? এটা তো আমার হাতে নেই, এটা আমি কিনবই। এই নে, তোকে প্রথমে ফালাবো ভাই, একে ঘুষি টুসি দিয়ে উ উ অস্থির সেই লেভেলের। একে ঘুষি দিয়ে কাম হবে না, একে মারতে হবে, নিচে ফেলাতে হবে। ভাই আমার হেলথ কমে দিচ্ছে, এই তো আমি মারতে পেরেছি। আবার একটা মেরেছি, এবার তোকে লাথি মারলাম, সুপার লাথি। তো ফাইনালি মরে গেছে। এ আমার কাছে কিছু না, বাচ্চা কাচ্চা এসব। সেকেন্ড রাউন্ড আবারও শুরু হয়ে গেছে। চলো একে আবারও লাথি মেরে ফেলাবো। প্রথমে আমি উপরে উঠে উ ঘুষি খেলাম আমি একটা। এইবার লাথি মেরে ফেলেছি। এই নে ঘুষি খা, তুই আমাকে মারবি, তোর এত বড় সাহস হয়নি। ফাইনালি আমি এই ম্যাচটাও জিতে গেছি। ও থ্রি স্টার পেয়েছি ভাই, এবার থ্রি স্টার পেয়েছি। তো চলো এটাও কন্টিনিউ করা যাক। আর তোমাদের ওখানে কি শীত পড়েছে ভাই? কমেন্টে জানিও তো। শীত পড়লে কমেন্টে জানিয়ে দিও, কোনো ব্যাপার না। এইখান থেকে টাইগারের ক্যারেক্টারটা কিনতে অনেক টাকাই লেগে যাবে। তো এখন আমরা নিব ওয়ান, রাউন্ড ওয়ান নিব কেন, খেলবো এখন রাউন্ড ওয়ান। তো চলো স্টার্ট দেওয়া যাক। আর এ কে ভাই, এর নাম কি? কিং লেসার। ওকে, ভালোই নাম ভাই, এক একটা নাম দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আবারও উ এটা একটা জঙ্গলের মধ্যে একটা কাঠের ব্রিজে খেলা হচ্ছে, মানে বক্সিং ফাইট করা হচ্ছে। গাইস ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অনেক সুন্দর। ও দিল, প্রথমেই আমাকে দিল টপকে। এই নে, ও তুই তো আমাকে মারবি, এই নে, এই খা। আর তোকে এটাও, উফ খুবই ভালো খেলতেছে ভাই, তোর কাছে জিততে পারতেছে না ভাই। সুপার লাত্তি মেরেছে, আবারও একটা এভাবে লাত্তি মারবো, আবারও এভাবে পারলাম না, কোনো ব্যাপার না। এবার আমরা সুপার পাওয়ার ইউজ করবো। আরে ভাই সুপার পাওয়ার ইউজ করার সময় আমাকে দিল না, মেরে দিল আমাকে। This round one হয়ে গেছে, প্রথমবার আমি কারো কাছে ঠকতেছি ভাই, কোনো ব্যাপার না গাইস। চলো ওকে আমরা ঘুষি মেরে অজ্ঞান করে দেবো এবার। আরে এ তো আবার আমাকে মারতেছে, এই নে ভাই। দেখতে পারতেছে এর হাতে কত বড় একটা কোদাল, না এটাকে কি বলে ভাই? কোদাল কেন ইয়ার, কোদাল তো এরকম হয় না, লম্বা ছুরির মতো লাগতেছে আমাকে, নাইফ। তো চলো সুপার পাওয়ার ইউজ করবো এখন আমরা। আরে সুপার পাওয়ার ইউজ করার সময় তো দিবি আমাকে। আরে ইয়ার আমাকে একটা সময় দিতেছে না। ও মরে গেছে ইয়ার, মরে গেছে, মরে গেছে। সেকেন্ড রাউন্ড, সেকেন্ড রাউন্ডে হাড্ডাহাড্ডি খেলা হতেছে।
এখন আমরা এখান থেকে একে ঘুষি মেরে ফেলে দিলাম। ও বুইয়া। তো আমরা আবার থ্রি স্টার পেয়ে গেছি ভাই, থ্রি স্টার থ্রি স্টার। ভেবেছিলাম আমি ওয়ান স্টার পাবো, কিন্তু আমরা থ্রি স্টারই পেয়ে গেছি। আরে এবার তো একটা লেডির সাথে খেলা পড়েছে, মেয়ে ক্যারেক্টার ভাই। এবার তো মেয়ে ক্যারেক্টারকে দেবো ভাই, দেবো আজকে ওকে দেবোই। উ এন্ট্রিটা কিন্তু অস্থির হয়েছে। এই মেয়ে, তুই আর মেয়ে থাকবি না, তুই এখন ছেলে হয়ে যাবি। আরে ছি ফালতু, আমি সব কি বলতেছি। চলো একে ঘুষি। ও ভালোই শক্তি আছে এর গায়ে, কোনো ব্যাপার না। আমরা কি একটা ঘুষি মেরে দেবো। এবার তোকে লাথি মেরে ফেলাবো। এই তুই আমাকে ঘুষি মারছিস? ইয়ার মার না রে। আরে এটার কন্ট্রোলই বুঝতেছে না। ও এক ঘুষিতে ওর মুখে দিয়েছে একবারে ঘুষি। সালা আমাকে মারবে। তো তোমরা ডিসক্রিপশন বক্স চেক করে নিও। আবার চেক কেন চেক কেন বলি আমি, তোমরা ডিসক্রিপশন বক্স চেক করে নিও, ওখানে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা দেখে আসো, সেই ভিডিওটা অনেক মজাদার হবে। তো আগে একে আমরা শেষ করে দিই। চলো একে তো আমি আগে পায়ের হাড্ডিটা ভাঙবো, তার আগে এ আমার হাড্ডিটা ভাঙিয়ে দিচ্ছে ভাই। চলো ভাই এখান থেকে একে মেরে দিই, মেরে আমি বাড়িতে ফাড়িতে চলে যাবো, নাহলে আমারই পালিশ বানিয়ে দিবে মেরে। বাড়ি না গেলে আমার পালিশ বানিয়ে দিবে মেরে। চলো এখান থেকে স্যাত করে আমি ঘরে মেরে দিলাম। ইউ এই বুড়োটাকে দেখে তো অনেক শক্তিশালী মনে হচ্ছে না। ও ভয় দেখতে এন্ট্রি, আমাদের এন্ট্রি, আমরা এই ছ্যাং পং চং চাং উ বুড়া টিং টুং টাং। তো এদিকে আমরা এখন শুরু করবো ফাইট। আরে বুড়া চলে আয় তুই, তোকে আমি লাত্তি লাথি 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 মারবো। উ উ উ অস্থির, সেই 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 উ উ উ উ উ উ উ উ ওরে কুত্তার মতো উ করতেছি কেন আমি ভাই? উফ দিচ্ছে, আমার আর খেলা লাগতেছে না ভাই। দিছে দিছে একবারে দিয়েছে, জায়গা মতো দিয়ে দিয়েছে। চলো এবারে লাথি মারবো। এই নে, আমাকে মেরেছিলি এতক্ষণ, এই নে তুই এটা খা, এটা তো তোকে সহ্য করতেই হবে। এই নে এইটা খা, ঘুষিটা কেমন লাগলো বলবি তুই আমাকে। ঘুষিটাও কেমন হয় ভালোই লেগেছে গাইস। চলো ম্যাচ ড্র হওয়ার কারণে আরো একটা রাউন্ড আমাদের খেলতে হবে। এই নে এটা খা, এটা খা, কিছুই খেলি না, ওকে নো টেনশন। চলো <coughs> তো চলো একে মেরে দিই। উ আ উ, এই নে। এবার তো আমি সুপার পাওয়ার ইউজ করবো। ভাই আমাকে মেরে দিচ্ছে রে। সুপার পাওয়ার, তুই আমাকে হারাবি কি ভেবেছিলিস? তুই আমাকে মোটেও হারাতে পারবি না, কারণ তুই আমার কাছে বাচ্চা। এবার গাইস একটা স্টারই পেয়েছি, আর আমি একটা স্টারি পেয়ে যোগ্যতা গ্রহণ করি না। এর সাথে ফাইট করব। তো গাইস নেক্সট এপিসোডে এর সাথে ফাইট করব। তো দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট এপিসোড।